পূজার মেলার খাবার মুসলিমরা কিনে খেতে পারবে কিনা? মেলার সাধারণ যে খাবার বিক্রি হয় সেগুলো কিনে খেতে সমস্যা নেই, কিন্তু পূজা উপলক্ষে বিভিন্ন খাবার প্রতিমার উদ্দেশ্যে উৎসর্গ হয়ে থাকে, সেগুলোতে আলাদা কল্যাণ আছে, সেই বিশ্বাসের জায়গা থেকে সেগুলো বন্টন করা হয়, ভাগ করা হয়, সেগুলো খাওয়া জায়েজ নয়। কারণ আপনি এটি নেওয়ার মানে হলো আপনি সেখানে কোনো প্রকার কল্যাণ অকল্যাণের ব্যাপারটি বা বরকতের ব্যাপারটি আপনার বিশ্বাস করে আপনি নিয়েছেন, ব্যাপারটা এরকম। কারণ এটি ওখানে উপস্থাপন করা হয় যে এই গায়রুল্লাহ নামে কোনো কিছু উৎসর্গ করাটাই শিরক। তো সেই শিরকি জিনিসটা, শিরক যে জিনিস দিয়ে শিরক করা হলো এবং যে ধারণা এখানে থাকে, ভুল ধারণা যে এর মাধ্যমে কল্যাণ অকল্যাণ থাকবে, সেই জায়গা থেকে এটি আপনার গ্রহণ করা উচিত নয়। এমনিতেই তাদের উপাসনা উপলক্ষে তারা যদি হালাল কিছু দেন, ফল মূল ইত্যাদি, সেটা আপনি খেতে পারেন, বা মেলা থেকে কোনো কিছু কিনলেন সেটা আপনার জন্য জায়েজ। বাট এই উপলক্ষে মেলা বা এই উপলক্ষে কোনো ডাকডোল পিটি যখন আয়োজন হয়, সেখানে মুসলিম সেখানে গিয়ে সামিল হয়ে তাদের দল ভারী করা অনুচিত। মান কাসসারা সাউদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো দলের, কোনো সম্প্রদায়ের, কোনো ধরনের মানুষের দল ভারী করে সে তাদের অন্তর্ভুক্ত হয়। এটি হাদিসে কিন্তু বর্ণিত হয়েছে।